আজকে আমাদের সকালে মুড়ি খাওয়ার জন্য তৈরি হচ্ছে কুমড়ো তরকারি। তো তার জন্য প্রথমে কড়াটা দিয়ে সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এখানে কুমড়ো আলু বানিয়ে রাখা সেগুলো দিয়ে অল্প একটু হলুদ, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো মিষ্টি দিয়ে অল্প একটু মশলা দিয়ে তোমার নেড়ে চেড়ে জল পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তাহলে রেডি কুমড়ো তরকারি। তো সেটাই ছিল আমাদের আজকে জলখাবার মুড়ির জন্য কুমড়োর তরকারি। আর এদিকে ভাত রান্না হচ্ছে। ভাতে হয়েছিল কুমড়ো শাক, আলু সিদ্ধ, সয়াবিন আলুতে তরকারি, এখানে আম দিয়ে টক, ঢ্যাঁড়স আলু এগুলো দিয়ে। তো সেটাই দুপুরের মেনু ছিল। আজকে বিকালের ওয়েদারটা ছিল খুবই খারাপ, তো বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসার আগের মুহূর্তটা একটু দেখো কত সুন্দর লাগছে, মেঘ করেছে আকাশে, আর এদিকে বাতাসও দিচ্ছে আর প্রচণ্ড মেঘ করেছে। তার জন্য উপরে আমি ছাদে একটু গেলাম, তো দেখলাম মেঘের দেখতে খুব সুন্দর লাগছে, তো তার জন্য তোমাদেরকে দেখালাম। তো মেঘের ওয়েদারটা কত সুন্দর দেখো চারিপাশটা। বৃষ্টি আসার আগের মুহূর্ত এটা ছবি। তো এদিকে বৃষ্টি আরম্ভ হবে, তো ঝড় বাতাস দিতে লাগলো, তারপরে বৃষ্টি হলো। তো তোমাদের কাদের কাদের বৃষ্টি হয়েছে একটু বলো। আর এদিকে তো প্রচণ্ড। আর এই বৃষ্টির দিনে একটাই গান মাথায় ভেসে আসে, সেটা কি বলো তো? রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে তোমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে, বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী। মনে স্বপ্ন এলো মেলো, এই কি শুরু হলো প্রেমের কাহিনী। তো দেখো প্রচণ্ড বাতাস দিতে লাগলো। তো আজকে ছিল আমার জন্মদিন, তো তার জন্য মা পায়েস তৈরি করেছিল, তো সেটা এখন মুড়ি দিয়ে পায়েস খাবো, আর অন্য কিছু হয়নি, পায়েসটাই করেছিল, তো সেটাই আমার মুড়ি দিয়ে খাবো। আর কারেন্টও নাই, বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, চারিদিকে অন্ধকার, তো সেইটাই বসে বসে খাচ্ছি।